Welcome to this channel. ভারতের মীরজাফর প্রধানমন্ত্রী কে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে ভারতবর্ষের বর্তমান প্রধানমন্ত্রী Narendra Modi কে কেন গুজরাটে সর্দার বল্লভভাই প্যাটেলের সবথেকে উঁচু মূর্তি তৈরি করতে হলো, যেটা বর্তমানে পৃথিবীর মধ্যে সবথেকে উঁচু মূর্তি, একশো বিরাশি মিটার লম্বা, এই মূর্তিটা তাকে কেন বানাতে হলো, এই উত্তরটা আমরা খুঁজে নিলেই প্রথম প্রশ্নের উত্তর আপনি নিজেই জানতে পারবেন। দেখুন, ভারতবর্ষের তৈরির অন্যতম প্রধান কারিগর ছিল Sardar Vallabhbhai Patel, যিনি ভারতকে আরও অনেকগুলি খণ্ড খণ্ড হওয়ার হাত থেকে রক্ষা করেছিল। কেন বলছি এ কথা? দেশভাগ হওয়ার ঘোর বিরোধিতা করেছিল এই Sardar Vallabhbhai Patel, সেটা তো আপনি নিশ্চয়ই জানেন। কিন্তু আপনারা হয়তো অনেকেই জানেন না যে গান্ধী, জিন্না, নেহরু, মাউন্ট ব্যাটেন সম্মিলিতভাবে এই টিমটা যে ভারতবর্ষকে তিনটে টুকরো করেছিল, এই তিনটে টুকরো করার বিরোধিতা করেছিল Sardar Vallabhbhai Patel, সেটা তো আপনি নিশ্চয়ই জানেন। কিন্তু ভারতকে আরও অনেকগুলো টুকরোর হাত থেকেও কিন্তু রক্ষা করেছিল এই Sardar Vallabhbhai Patel. তার কারণ, দেশ ভাগ হওয়ার সময় ভারতের বহু প্রদেশ রাজা বা নবাবের অধীনে ছিল এবং এই সমস্ত রাজাদের এই দেশ ভাগ করার সওদাগররা তিনটে অপশান দিয়েছিল। তারা চাইলে ভারতে যুক্ত হতে পারে, এক নম্বর অপশান। দু নম্বর অপশান হচ্ছে তারা চাইলে পাকিস্তানের সাথে যুক্ত হতে পারে। আর তিন নম্বর অপশান ছিল তারা নিজেরাই স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করতে পারে। ভারতের বহু রাজা বা নবাবকে ভারতবর্ষের লৌহ পুরুষ Sardar Vallabhbhai Patel কোনো মিলিটারি অপারেশন না করে তাদেরকে বুঝিয়ে ভারতের সঙ্গে যুক্ত করেছিল। কিন্তু বাধা হয়ে দাঁড়িয়েছিল তিনজন নবাব। এই তিনজন কারা ছিল? এক নম্বর হলো জম্মু কাশ্মীরের রাজা হরি সিং, দু নম্বর হলো গুজরাটের জুনাগড়ের নবাব মাহাবাত খান এবং তিন নম্বর ছিল হায়দ্রাবাদের নবাব নিজাম উসমান। এই তিনজন স্বাধীন রাষ্ট্র ঘোষণা করতে চেয়েছিল। এর মধ্যে জুনাগড় এবং হায়দ্রাবাদ ভারতবর্ষের মানচিত্রে এত গুরুত্বপূর্ণ যে ভারত থেকে হায়দ্রাবাদ, জুনাগড় পাকিস্তানের সাথে যুক্ত হওয়া মানে বলতে পারেন ভারতের শরীরে ক্যান্সার ঢুকে যাওয়া, যেটা গান্ধী নেহরু তখন বুঝতে পারেনি। একমাত্র উপলব্ধি করতে পেরেছিল সেই ভারতবর্ষের লৌহ পুরুষ Sardar Vallabhbhai Patel. তিনি স্বাধীন ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী থাকার সুবাদে তিনি সিদ্ধান্ত নিয়েই ফেলেছিলেন যে যে কোনোভাবেই হোক গুজরাটের জুনাগড় এবং হায়দ্রাবাদকে ভারতবর্ষের সাথে যুক্ত করতে হবেই, ভারত থেকে কোনোভাবেই জুনাগড় এবং হায়দ্রাবাদকে আলাদা হতে দেওয়া যাবে না। নেহরুর অনিচ্ছা সত্ত্বেও মাত্র চার দিনের অপারেশন, যেটা ছিল অপারেশন পোলো, এই অপারেশন পোলো লঞ্চ করে হায়দ্রাবাদের নবাবকে ভারতে যোগ দিতে এক প্রকার বাধ্য করেছিল এই Sardar Vallabhbhai Patel.
এবং জুনাগড়ের নবাব মাহবাদ খানকে ভারত ছেড়ে পাকিস্তানে পালিয়ে যেতে বাধ্য করেছিল Sardar Vallabhbhai Patel. প্রসঙ্গত বলে রাখি, জুনাগড়ের নিরানব্বই দশমিক পাঁচ শতাংশ জনগণই ভারতের সাথে যুক্ত হওয়ার পক্ষে রায় দিয়েছিল। আর জম্মু কাশ্মীরের রাজা হরি সিং এই সর্দারজির জন্য ভারতের সাথে যুক্ত হওয়ার চুক্তিপত্রে স্বাক্ষর করেছিল। পাকিস্তানের জঙ্গিরা যখন জম্মু কাশ্মীর দখল করার জন্য হামলা শুরু করে, তখন রাজা হরি সিং ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুকে চিঠি লিখে এই জম্মু কাশ্মীরকে রক্ষা করার জন্য অনুরোধ করেছিল। এরপর ভারতের সেনারা যখন মারতে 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 পাকিস্তানের জঙ্গিদের কোণঠাসা করে ফেলেছিল এবং ভারত প্রায় যুদ্ধ জয়ের দোরগোড়ায় এসে পৌঁছেছিল, ঠিক তখনই হঠাৎ কোনো অদৃশ্য কারণে নেহরু সিজফায়ার ঘোষণা করে। একবার ভাবুন, পাকিস্তানের স্বীকারই করেনি, পাকিস্তান কখনো স্বীকারই করেনি যে তারা জম্মু কাশ্মীরে হামলা করেছে, তাদের সেনারা ইনভলভ আছে, এটা পাকিস্তান কখনো স্বীকারই করেনি। অথচ নেহরু সিজফায়ার করে বসে আছে পাকিস্তানের সঙ্গে। এই যুদ্ধবিরতি ঘোষণা করে এক প্রকার ভারতবর্ষের সর্বনাশ করে জম্মু কাশ্মীরের একটি বড় অংশকে পাকিস্তানকে উপহার হিসেবে দান করেছিল এই নেহরু, যেটা আজকের পিওকে বা পাক অধিকৃত কাশ্মীর নামে আপনারা জানেন বা চেনেন। দেখুন, আপনারা কি মতামত দেবেন জানি না, কিন্তু যদি সর্দারজি গান্ধীজির ষড়যন্ত্রের শিকার না হতো এবং ভোটে জেতার পরেও প্রধানমন্ত্রীর চেয়ারটা নেহরুকে ভিক্ষা না দিত, তাহলে আমি একশো শতাংশ নিশ্চিত পিওকে বা পাক অধিকৃত কাশ্মীরের জন্মই আজকে হতো না। কংগ্রেসের কিছু চশমা পরা নেতা ভারতকে টুকরো টুকরো করেছে, আর কংগ্রেসের সবথেকে সৎ, নিষ্ঠাবান, দায়িত্বপরায়ণ, দেশভক্ত নেতা Sardar Vallabhbhai Patel ভারতের টুকরো অংশগুলিকে, টুকরো খণ্ডগুলিকে একসাথে যুক্ত করার কাজ করেছে। হ্যাঁ বস, ইয়ে হ্যায় হকিকাত, এটাই বাস্তব, that's reality. আর এই সর্দারজির মৃত্যুর পর জওহরলাল নেহরু এবং তার মেয়ে ইন্দিরা গান্ধী এই সর্দার বল্লভভাই প্যাটেলের পরিবারের সাথে এতটাই দুর্ব্যবহার করেছিল যে আপনারা শুনলে চমকে উঠবেন। উনিশশো পঞ্চান্ন সালের ডিসেম্বরের পনেরো তারিখ নটা সাঁইত্রিশ মিনিটের সময় মুম্বাইয়ের বিড়লা হাউসে সর্দারজির মৃত্যু হয়। মৃত্যুর সময় তার বয়স হয়েছিল পঁচাত্তর বছর। সর্দারজির মৃত শরীরের সাথেও ষড়যন্ত্র করতে ছাড়েনি এই জওহরলাল নেহরু। তার শেষকৃত্যে যাতে স্বরাষ্ট্র দপ্তরের উচ্চ আধিকারিকরা যোগ না দেয় তার জন্য নেহরু তৎকালীন স্বরাষ্ট্র সচিব বিপি মেননকে নির্দেশ দিয়েছিল। কিন্তু নেহরু কথা অমান্য করেই আরও বারো জন অফিসারকে নিজের টাকা দিয়ে প্লেনের টিকিট কেটে সর্দারজির মরদেহে ফুল দিয়ে শ্রদ্ধা জানাতে দিল্লি থেকে মুম্বাই নিয়ে গিয়েছিল এই সর্দারজির সহকারী হিসেবে কাজ করা স্বরাষ্ট্র সচিব বিপি মেনন।
এখানেই মীরজাফর প্রধানমন্ত্রী থেমে থাকেনি। ভারতবর্ষের তৎকালীন রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদকে সর্দার বল্লভভাই প্যাটেলের শেষকৃত্যে না যাওয়ার অনুরোধ করেছিল, কিন্তু রাজেন্দ্র প্রসাদ নেহরুর কথা শোনেননি। তিনি এবং সি রাজগোপালচারী সর্দারজির মরদেহে ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়ে সংক্ষিপ্ত বক্তব্য বা শোকবার্তা দিয়েছিলেন এবং লক্ষ লক্ষ মানুষের জমায়েত হয়েছিল তার শেষকৃত্যে শেষ শ্রদ্ধা জানাতে। পণ্ডিত সবার আগে থেকেই সেখানে ক্যামেরার সামনে উপস্থিত ছিল এবং সর্দারজির মরদেহে ফুল দিচ্ছিল আর গোপনে সবাইকে সর্দারজির শেষ যাত্রায় যেতে নিষেধ করছিল। শুধু এখানেই পণ্ডিত থেমে থাকেনি, আরও কি ষড়যন্ত্র সর্দারজির ছেলে মেয়ের সাথে করেছিল সেগুলো আপনাদের জানা দরকার। আমি একশো শতাংশ নিশ্চিত আপনি বল্লভভাই প্যাটেলের সন্তানদের নাম বলতে পারবেন না, অথচ নেহরুর মেয়ে ইন্দিরা, ইন্দিরার স্বামী ফিরোজ, তাদের ছেলে সঞ্জয় এবং রাজীব, রাজীবের বউ সোনিয়া, গড়গড় করে সবার নাম আপনি বলে দেবেন। এটা আমাদের লজ্জা যে ভারতের মীরজাফরের পরিবারের কথা আমরা সবাই মনে রেখেছি, কিন্তু ভারতবর্ষ গড়ার কারিগর যিনি ভারতবর্ষ তৈরিতে মুখ্য ভূমিকা পালন করেছিল তার পরিবারের কথা আমরা কেউ মনে রাখিনি। আমি খুব সংক্ষেপেই বলছি, শুনে রাখুন, এটা আমার কথা নয়, ভার্গিস কুরিয়ানের লেখা বই I had to dream এবং কে এন মুন্সির লেখা বই পিলগ্রিমেজ টু ফ্রিডমের দুশো উননব্বই এবং দুশো নব্বই পৃষ্ঠায় পরিষ্কার লেখা আছে, সর্দার বল্লভভাই প্যাটেলের মেয়ে মণিবেন প্যাটেল এবং ছেলে ডাহাভাই প্যাটেল বারবার ভোটে জেতা সত্ত্বেও যেখান থেকে ভোটে দাঁড়িয়েছে সেখান থেকেই তারা ভোটে জয়লাভ করেছে। তারপরেও তাদেরকে কেন্দ্রে একটা প্রতিমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়নি। যেখানে গান্ধী পরিবারের সবাই প্রধানমন্ত্রীর দায়িত্ব পেয়েছেন, সেখানে ভারত গড়ার যে মেন কারিগর, যিনি প্রধানমন্ত্রীর চেয়ারটা নেহরুকে ভিক্ষা হিসেবে দান করেছিল, তার ছেলে মেয়েকে একটা প্রতিমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়নি। আর নেহরু এবং নেহরুর মেয়ে ইন্দিরা তাদের সঙ্গে এতটাই দুর্ব্যবহার করেছিল যে উনিশশো সাতান্ন সালে তারা কংগ্রেস ছাড়তে এক প্রকার বাধ্য হয়েছিল। কংগ্রেসের ষড়যন্ত্রের জন্যই সর্দারজির দুই নাতি বিপিন এবং গৌতম আর কখনোই রাজনীতিতে যোগ দেয়নি। কিন্তু সর্দারজি এবং সর্দারজির পরিবারের সাথে যে দুর্ব্যবহার, যে অন্যায় কংগ্রেস করেছিল, গান্ধী পরিবার করেছিল, সেটা ভারতবর্ষের বর্তমান প্রধানমন্ত্রী Narendra Modi র ডায়েরিতে হয়তো লেখা ছিল। এবং তিনি যে মূর্তিটা গুজরাটে যে মূর্তিটা সর্দারজি তৈরি করেছে, যে মূর্তিটা আবার নতুন করে ভারতবর্ষের বাচ্চা বাচ্চাদেরকেও সর্দার বল্লভভাই প্যাটেলকে সম্মান জানাতে, শ্রদ্ধা জানাতে বাধ্য করবে। আর নেহরুর বীজে তৈরি রাহুল গান্ধী এবং গান্ধী পরিবারের যে কোনো সদস্য কোনোদিন যদি এই গুজরাটের সর্দারজির মূর্তির কাছে গিয়ে দাঁড়ায়, তাহলে তাদের উচ্চতা এবং যোগ্যতা যে সর্দারজির পায়ের নখ পর্যন্ত, সেটা বুঝতে তাদের সময় লাগার কথা না। মোদিজি সেই ব্যবস্থাই করে রেখেছে অনন্তকালের জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।